ভালুকায় উৎসব মুখর পরিবেশে আঙ্গারগাড়া ইউনাইটেড উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান 2025 অনুষ্ঠিত হয়েছে। 29 ও 30শে জানুয়ারি 2 দিন ব্যাপী ভালুকা উপজেলার ডাকাতিয়া ইউনিয়নের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের আঙ্গারগাড়া ইউনাইটেড উচ্চ বিদ্যালয়ের আয়োজনে উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন 8 নং ডাকাতিয়া ইউনিয়ন বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি শফিকুল ইসলাম শাহজাহান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন উপজেলা নির্বাহী অফিসার হাসান আবদুল্লাহ আল মাহমুদ। উদ্বোধক হিসেবে ছিলেন উপজেলা সরকারি ভূমি কমিশনার রোকসানা খায়রুন্নেছা। বিশেষ অতিথি হিসেবে ছিলেন মাধ্যমিক শিক্ষা অফিসার মোফাক্খারুল ইসলাম ও উপজেলা একাডেমিক সুপারভাইজার মাসুমা সুলতানা। এ সময় অন্যদের মধ্যে ডাকাতিয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য, সাবেক ইউপি সদস্য, ম্যানেজিং কমিটির সাবেক সদস্য মনিরুজ্জামান মনির, আঙ্গারগাড়া ইউনাইটেড উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আকবর আলী, আঙ্গারগাড়া বাজার বণিক সমিতির সভাপতি আব্দুল ওয়াসেদ, সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সহ স্থানীয় বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, ম্যানেজিং কমিটির সাবেক সদস্যবৃন্দ, বিদ্যালয়ের দাতা পরিবারের সদস্যবৃন্দ, বীর মুক্তিযোদ্ধাগণ, গণ্যমান্য ব্যক্তি, ইউনিয়নের সকল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, অভিভাবকবৃন্দ, প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। আঙ্গারগাড়া ইউনাইটেড উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানটি সফল অনুষ্ঠিত হওয়ায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক আকবর আলী সকল অতিথি সহ সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন।